পুজো চলছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সবাই প্যান্ডেলে ভিড় করছেন ঠাকুর দেখার জন্য। কিন্তু জানেন কি যে দুর্গাপুজোর বিশেষ একটি সময় আছে, যে সময় মা দুর্গার সামনে যেতে নেই, এতে তার করাল কোপ আপনার উপরই পড়তে পারে। ঠিক কখন জানলে অবাক হবেন। আমরা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই যে তিথিগুলো পালন করি, পুজো দিই মায়ের কাছে। দুর্গাপুজোর একটি বিশেষ পুজো হচ্ছে সন্ধি পুজো। অষ্টমীর শেষ 24 মিনিট এবং নবমীর প্রথম 24 মিনিট, এই সন্ধিক্ষণ, এই সময়ে সন্ধি পুজো হয়। মনে করা হয় ঠিক এই সময় মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। আর এই সময় চামুণ্ডার পুজো হয়। মা দুর্গার বিশেষ রূপ মা চামুণ্ডা। শীর্ণকায় দেহ, চুলগুলো ছাড়া দেওয়া, চোখগুলো কোটরে ঢুকে গেছে, যার হাতে নরকরটির কঙ্কাল, যার লোল জিহ্বা রক্ত পিপাসা নিবারণ করতে উদ্ধত, এমন মূর্তি, যে শুধু চায় রুধির ধারা, যে শুধু অসুরের রক্তে স্নাত হতে চায়। এই ভয়ঙ্করা রূপের পুজো হয় সন্ধি পুজোর সময়। এই জন্য মনে করা হয় যে সন্ধি পুজোর সময় দেবীর দৃষ্টি সম্মুখ দিকে পড়ে, আর সেখানে দাঁড়াতে নেই, কারণ মা সেখানে লোল জিহ্বা চামুণ্ডা আপনাকে নিকেশ করে দিতেই পারেন। এই জন্য। আর তাছাড়া সেই সময় মণ্ডপে বা পূজাস্থলে 108 প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়, অজ্ঞানতা দূর করো মা। এবং এই সময় মনে করা হয় মায়ের সামনে দাঁড়াতে নেই। আসলে এটা ভয় এবং ভক্তি মিশ্রিত, এবং মূল সংস্কার হচ্ছে পূজাটি যাতে নির্বিঘ্নে সম্পন্ন করা যায়, এটি আসল কারণ। নতুন কিছু যদি জেনে থাকেন লাইক দিয়ে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।